এক সুন্দর জঙ্গলে অনেক পশু পাখি একসাথে বাস করত। জঙ্গলের বাতাস ছিল শান্ত, গাছগুলো সবুজ আর চারপাশে পাখির ডাক শোনা যেত। সেখানে বাস করত এক চঞ্চল খরগোশ। খরগোশটা খুব দ্রুত দৌড়াতে পারত, তাই সে সবসময় গর্ব করে বেড়াতো। সে জঙ্গলের অন্য প্রাণীদের বলতো, আমার মতো দ্রুত দৌড়াতে কারো সাধ্য নেই, আমি চাইলে চোখ বন্ধ করেও সবার আগে পৌঁছাতে পারবো। খরগোশের এই অহংকারের কথা শুনে সবাই বিরক্ত হয়ে গেল। তবে কেউ তার সঙ্গে প্রতিযোগিতা করতে সাহস পেত না। হঠাৎ একদিন ধীরে ধীরে হাঁটতে হাঁটতে কচ্ছপ এসে দাঁড়ালো। খরগোশ ভাই, আমি তোমার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করব। খরগোশ উচ্চ স্বরে হেসে উঠল। সে বলল, তুমি তুমি তো এক পা ফেলতে ফেলতে অনেক সময় নাও, আমার সঙ্গে দৌড়ে জয়ী হতে চাও, এটা কি সম্ভব? জঙ্গলের অন্য প্রাণীরাও হেসে উঠল। সবাই ভাবলো এটা অসম্ভব ব্যাপার। কিন্তু কচ্ছপ তার শান্ত স্বভাব বজায় রেখে বলল, হ্যাঁ, আমি ধীরে হাঁটি, কিন্তু চেষ্টা করলে হয়তো আমি গন্তব্যে পৌঁছাতে পারবো। অবশেষে ঠিক হলো পরের দিন সকালবেলা দৌড় প্রতিযোগিতা হবে। সব পশু পাখি উল্লাসে ভরে উঠল। তারা ঠিক করলো নদীর ধারের বড় বটগাছের নিচ থেকে শুরু হবে দৌড়টা, আর জঙ্গলের অন্য প্রান্তের লাল ফুলে ভরা মাঠ হবে গন্তব্য। পরের দিন সকালে সবাই জড়ো হলো। বানর বিচারকের দায়িত্ব নিল। সে জোরে চিৎকার করে বলল, প্রস্তুত হও, দৌড় শুরু হতে যাচ্ছে। খরগোশ এক লাফে সামনের দিকে ছুটে গেল। তার গতি এত দ্রুত ছিল যে কচ্ছপ একেবারেই পেছনে পড়ে গেল। সবাই খরগোশকে উৎসাহ দিচ্ছিল। খরগোশ ভাবলো, আরে এই কচ্ছপ তো আমার ধুলোও খেতে পারবে না, এত ধীর গতিতে এলে ও কোনোদিনও জিতবে না। অনেকটা পথ দৌড়ে এসে খরগোশ ক্লান্ত হয়ে গেল। সে ভাবলো, কচ্ছপ তো অনেক পেছনে, একটু বিশ্রাম নিলে ক্ষতি নেই, আমি একটু গাছতলায় শুয়ে ঘুমিয়ে নিই। এভাবেই খরগোশ ঘাসের ওপর শুয়ে চোখ বন্ধ করলো আর গভীর ঘুমে ঢলে পড়ল। এদিকে কচ্ছপ ধীরে ধীরে এক পা এক পা করে এগিয়ে চলল। তার কোনো তাড়া ছিল না, কোনো ভয়ও ছিল না। সে শুধু মন দিয়ে গন্তব্যের দিকে হাঁটছিল। জঙ্গলের পশু পাখিরা খরগোশকে ঘুমাতে দেখে অবাক হলো। কেউ কেউ হাসলো, কেউ আবার কচ্ছপকে উৎসাহ দিল, চলো কচ্ছপ ভাই, ধীরে হলেও তুমি নিশ্চয়ই পৌঁছাতে পারবে। কচ্ছপ ঘামতে ঘামতে হাঁটলো। অনেকটা সময় পার হয়ে গেল। অবশেষে সে খরগোশকে অতিক্রম করে সামনে চলে গেল। খরগোশ তখনও গভীর ঘুমে। ঘণ্টাখানেক পর খরগোশ ঘুম থেকে জেগে উঠল। সে হঠাৎ চোখ মুছতে মুছতে বলল, আরে আমি তো অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছি, এখন তাড়াতাড়ি দৌড়াতে হবে। সে প্রাণপণে দৌড়াতে শুরু করলো, কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছে। লাল ফুলের মাঠে কচ্ছপ ধীরে ধীরে পৌঁছে গেছে। সবাই হাততালি দিয়ে কচ্ছপকে বিজয়ী ঘোষণা করলো।
খরগোশ সেখানে পৌঁছে লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। সে বুঝতে পারল অহংকার আর আলস্য মানুষকে পিছিয়ে দেয়। কচ্ছপ মাথা নিচু করে শান্তভাবে বলল, খরগোশ ভাই, গতি থাকলেই জয় আসে না, ধৈর্য আর নিয়মিত চেষ্টা থাকলে জয় নিশ্চিত হয়। শিক্ষণীয় কথা। এই গল্প থেকে আমরা শিখি, অহংকার কখনো ভালো নয়। ধীরে হলেও ধৈর্য ধরে চেষ্টা করলে সাফল্য আসে। যারা নিয়মিত পরিশ্রম করে তারাই আসল জয়ী হয়।